যাকে ছাড়া একাদশ সাজানোর কথা ভাবাই যেত না, সেই শরিফুল ইসলাম একটি ম্যাচও খেলার সুযোগ পেলেন না। টি-টোয়েন্টি বিশ্বকাপে কোনো ম্যাচ না খেলেই দেশে ফিরে আসছেন এই পেসার। ফর্মের তুঙ্গে থাকা শরিফুল চোটের কারণে ছিটকে পড়েন একাদশ থেকে, এরপর সুস্থ হয়ে ওঠার পরও আর সুযোগ হয়নি একাদশে। তবে তা কি শুধুই শরিফুলের দুর্ভাগ্য, নাকি দায় আছে টিম ম্যানেজমেন্টেরও, প্রশ্ন ওঠা স্বাভাবিক। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ইনজুরির শিকার হন শরিফুল। গ্রুপ পর্বের খেলা শেষ হওয়ার আগেই সুস্থ হয়ে ওঠেন, তবে টিম কম্বিনেশনের কারণে জায়গায় হচ্ছিল না একাদশে। দল সুপার এইটে ওঠার পর অনেকেই ভেবেছিলেন শরিফুলই হবেন এখন মূল পেসার, তবে হায়, সুযোগ হলো না তখনও। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং বিশেষত তানজিম হাসান সাকিব যে ফর্মে ছিলেন তাতে শরিফুলের সুযোগ পাওয়া কঠিনও ছিল। তবে ভারতের বিপক্ষে শরিফুলকে না খেলিয়ে এক প্রকার অন্যায়ই করেছে টিম ম্যানেজমেন্ট। সেই ম্যাচে তাসকিনকেও রাখা হয়নি একাদশে। দুই পেসার নিয়ে খেলতে নেমে স্পষ্ট ছিল তৃতীয় পেসারের অভাব। কে জানে, শরিফুল সুযোগ পেলে হয়তো বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতেও পারতেন। বিশ্বকাপের আগে দুর্দান্ত ছন্দে থাকা শরিফুল কোনো ম্যাচ না খেলেই বিশ্বকাপ থেকে ফেরত আসছেন, তা মেনে নেওয়া অনেকের জন্যই কঠিন। তবে তার চেয়েও বেশি কঠিন মেনে নেওয়া যে কম্বিনেশন নিয়ে খেলেছে বাংলাদেশ, তাতেও যে ধরা দেয়নি প্রত্যাশা অনুযায়ী সাফল্য। দলের ব্যর্থতার সময়গুলোতে ডাগ আউটে বসে কি শরিফুলও কখনো ভেবেছিলেন, ইস, যদি আমি মাঠে থাকতাম। Siam Chowdhury, BDCricTime.